যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, হঠাৎ করে নতুন নির্দেশনা, স্কুল কলেজে অনুপস্থিত শিক্ষকদের তালিকা চেয়েছে মাউশি। কেনই বা তালিকা চেয়েছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকা। এখানে বলা হয়েছে, স্কুল কলেজে অনুপস্থিত শিক্ষকদের তালিকা চেয়েছে মাউশি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন কোনো দপ্তর বা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক কর্মচারী অনুমোদনহীনভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকলে তাদের তথ্য চেয়ে নির্দেশনা জারি করেছে মাউশি। মঙ্গলবার 1 জুলাই এ সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করে অধিদপ্তর। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন কোনো দপ্তর বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত কোনো শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ফৌজদারি অথবা অন্য কোনো মামলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার বা হাজতবাস হলে এবং অননুমোদিতভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকলে তাদের যাবতীয় তথ্যাদি তাৎক্ষণিকভাবে অত্র অধিদপ্তরে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চিঠিটি মাউশির পরিচালক, সকল আঞ্চলিক কার্যালয়, HSTTI, সকল অধ্যক্ষ, সরকারি কলেজ বা সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, সকল উপপরিচালক, বিদ্যালয় ও পরিদর্শন শাখা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা, সকল অঞ্চল, জেলার শিক্ষা অফিসার, সকল জেলা প্রধান শিক্ষক, সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সকল উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার সকলের কাছে পাঠানো হয়েছে। এই নির্দেশনার ফলে শিক্ষকদের মধ্যে অননুমোদিতভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকার প্রবণতা হ্রাস পাবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো এখনও যারা সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।